আসসালামু আলাইকুম। এখানে দেখো গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন গুণনীয়কটা কি দেখো, গুণনীয়ক জিনিসটা হচ্ছে আমরা যদি আমরা পাঁচ পাঁচের যদি গুণনীয়ক বের করি তাহলে এই পাঁচের গুণনীয়ক সর্বনিম্ন সর্বনিম্ন হবে এক আর সর্বোচ্চ হবে ওই সংখ্যাটি। যে কোনো সংখ্যার গুণনীয়ক সর্বনিম্ন হয় এক আর সর্বোচ্চ হয় ওই সংখ্যাটি। তাহলে দেখো পাঁচকে যদি আমরা ভাঙি তাহলে কি হয়, এক গুণন পাঁচ, আর আর কিন্তু ভাঙানো যাচ্ছে না, অর্থাৎ পাঁচের গুণনীয়ক হচ্ছে এক আর পাঁচ। আবার আমরা যদি ছয়কে ভাঙি, দেখো ছয়কে ছয়, আবার দুই দিয়ে ছয়কে ভাঙানো যায়, তিন দুগুণা ছয়। তাহলে দেখো কি পাওয়া যাচ্ছে এখানে এক দুই তিন ছয়, তাহলে ছয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয়। দেখো সর্বনিম্ন হচ্ছে এক আর সর্বোচ্চ হচ্ছে ওই সংখ্যাটা, তাহলে ছয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয়। আর লঘিষ্ঠ লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে যে কোনো সংখ্যার লসাগু, যে কোনো সংখ্যার লসাগু অর্থাৎ গুণিতক, যে কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসীম, চলতে থাকবে। নামতার মতো আমরা শুরু করতে গেলে নামতার মতো আমরা যদি পাঁচের গুণিতক লিখি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, হ্যাঁ পাঁচ পাঁচে পঁচিশ, এভাবে নামতার মতো নামটা দশ পর্যন্ত শেষ হয়ে যায়, কিন্তু এটা শেষ হবে না, আজীবন চলতে থাকবে।